শ্রীতমা ভট্টাচার্য সত্যি খুব এক্সাইটেড, কারণ sudipta banerjee র বিয়ে বলে কথা।
একদম।
সুদীপ্তাদি আমাদের সকলেরই খুব কাছের, খুব ভালোবাসার, তো সেই জন্য ওর এক তারিখে বিয়ে, আমরা সবাই খুব এক্সাইটেড, সবাই যাবো এবং সবাই প্ল্যান করছে এর মধ্যেই যে কে কি পরবে, কিভাবে সাজবে, এসব নিয়ে প্ল্যানিং চলছে, খুব মজা হবে।
তার রিয়েল লাইফ এবং রিল লাইফ দুটোতেই একটা ধামাকা কিছু হচ্ছে আর কি।
আসলে ওই এখনো টাইমটা বের করতে পারিনি ভাবার যে কি পরবো হ্যানা ত্যানা, চলে যাবো।
এইটা না মানে এই মুহূর্তে আমি একদম ডিসাইড করে উঠতে পারছি না যে আমি কি জামা কাপড় পরবো, কখন কি পরবো।
যেরকম বাঙালি থালি হয়, আমরা সেরকম চাইনিজ থালি বানিয়ে দিলাম, দিয়ে আমরা তাকে একটা আইবুড়ো ভাত দেওয়া হলো।
চাইনিজ। বাহ! আলাদা।
আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং আছে, যেটাকে আমরা দুজনে খুব ভালোভাবে মানে অনুভব করতে পারি।
আমাদের গোটা টিমটা ওখানে যাবে, একদিন আমরা শুটিংয়ের বাইরেও কোথাও দেখা করবো, ওই যে মজাটা হবে, সে তার জন্য খুবই এক্সাইটেড।
বেণীর জীবনে একটা নতুন কিছু ঘটতে চলেছে, সেটা বাস্তবে হোক বা ধারাবাহিক।
একদম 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 একদমই তাই, সেটা বাস্তবে হোক বা ধারাবাহিক হোক, তার রিয়েল লাইফ এবং রিল লাইফ দুটোতেই একটা ধামাকা কিছু হচ্ছে আর কি।
তো কতটা এক্সাইটেড তার বিয়ে নিয়ে?
মানে শ্রীতমা ভট্টাচার্য সত্যি খুব এক্সাইটেড, কারণ sudipta banerjee র বিয়ে বলে কথা আফটার অল।
একদম।
তো না, এইটা না মানে এই মুহূর্তে আমি একদম ডিসাইড করে উঠতে পারছি না যে আমি কি জামা কাপড় পরবো, কখন কি পরবো, মেহেন্দিতে কি পরবো, হলদিতে কি পরবো, রিসেপশনে কি পরবো, বিয়ের দিন কি পরবো, বৌভাতে কি পরবো, আমি এখনো অবধি ডিসাইড করতে পারিনি।
কি সাজবে না সাজবে একদম প্ল্যান।
প্রচণ্ডভাবে কনফিউজ, আমি জানি না কি করব, কিন্তু কিছু একটা হয়ে যাবে জানি, বাট সেটাও কিছু একটা অবভিয়াসলি ধামাকাই হবে, কারণ আফটার অল সুদীপ্তা ব্যানার্জির বিয়ে বলে কথা।
একদম। বিয়ে। একদম, মানে বোঝা যাচ্ছে যে মানে অফ ক্যামেরা বন্ডিংটাও ঠিক এইরকমই, তাই তো?
টাচউড বলতে নেই, কারণ মানে টেলিভিশনের পর্দায় শুধু নয়, এই আমার এই প্রফেশনে ইন্ডাস্ট্রি মানে এই ইন্ডাস্ট্রিতে বন্ধু আমার একেবারে নেই বললে চলে। মানে যারা আমার বন্ধু বান্ধব, they all are apart from industry, যে দু তিনজন বন্ধু বান্ধব, একমাত্র Sudipta Banerjee, the one and only person যার সঙ্গে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে হ্যাঁ একটা বেশ ভালো, সেটাকে বন্ধুত্ব বলবো নাকি ও আমার থেকে অবশ্যই বয়সে অনেকটা বড়, তো দিদি বোন বলবো আমি জানি না, মানে সম্পর্কটার কোনো ট্যাগলাইন নেই, কিন্তু আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং আছে, যেটাকে আমরা দুজনে খুব ভালোভাবে মানে অনুভব করতে পারি। তো সেটার জন্যই এত শেয়ার, এত ভালো, মানে যেটা তোমরা বলো আর কি কথায় যে খুব ভালো বন্ডিং, খুব ভালো, তো ওটাই।
একদম, একদম, একদম। একদমই তাই। বেণী এখানে নেই, তো বেণী কি এমন কোনো কথা আমাদের মাধ্যমে জানাতে চাও, মানে যে কথাটা হয়তো ওকে বলে হয়ে, বলা হয়ে ওঠেনি?
না, এরম কোনো কথা আমাদের মধ্যে নেই যে আলাদা করে ওকে বলতে হবে, সেটাও আবার টেলিভিশনের মাধ্যমে বা ইন্টারভিউয়ের মাধ্যমে, এরকম কোনো কথা নেই।
সব কথা মানে বলা। বেশ।
শুধু একটাই কথা বলবো যে We all are waiting, I am waiting কি কত তাড়াতাড়ি আসে এক তারিখটা, আর আমরা প্রচণ্ড মজা করব। আমরা জাস্ট কাউন্টডাউন স্টার্ট করে দিচ্ছি, আর ছ দিন আর পাঁচ দিন আর চার দিন, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আর চার দিন বাকি। তো we all are super excited যে হ্যাঁ, মানে বহুদিন বাদে, মানে আমি অভিনেত্রী হিসেবে এই জগৎটায় থেকে this is first time যার মানে এরকম আমার প্রফেশনেরই একজন যার বিয়েতে আমি এতটা এক্সাইটেড, এটা ফার্স্ট টাইম।
ভীষণ excited, মানে বোঝা যাচ্ছে এক্সাইটেড, একদমই তাই। আমরা সবাই জানি এবং দর্শকরা সবাই জানে বেনির বাস্তবে বিয়ে হতে চলেছে। বেনির বিয়ে নিয়ে কতটা এক্সাইটেড তুমি?
খুব খুব এক্সাইটেড। মানে সুদীপ্তাদি আমাদের সকলেরই খুব কাছের, খুব ভালোবাসার, তো সেই জন্য ওর এক তারিখে বিয়ে, আমরা সবাই খুব এক্সাইটেড, সবাই যাবো এবং সবাই প্ল্যান করছে এর মধ্যেই যে কে কি পরবে, কিভাবে সাজবে, এসব নিয়ে প্ল্যানিং চলছে। খুব মজা হচ্ছে।
তোমার মানে কি কি পড়বে না পড়বে প্ল্যান করা হয়ে গেছে?
শাড়ি পরবো, কিন্তু কিরকম কি পরবো সেটা এখনো ভাবিনি।
আচ্ছা বেশ, বেনির জীবনে তো অবশ্যই চমক আসতে চলেছে, সেটা বাস্তবেও এবং ধারাবাহিকেও।
হুম হুম
তো আমরা দেখতে সবাই জানি যে না বেনির বিয়ে সামনে, তো বিয়ের জন্য কতটা এক্সাইটেড তার বিয়ের জন্য?
অনেকটাই এক্সাইটেড।
কি পড়বে না পড়বে প্ল্যান করা হয়ে গেছে?
না, এখনো করা হয়নি। এই দিক থেকে মনে হচ্ছে কম এক্সাইটেড, বাট না, আসলে ওই এখনো টাইমটা বের করতে পারিনি ভাবার যে কি পরবো হ্যানা ত্যানা, ও চলে যাবো। মানে ওই গ্যাদারিংটা মানে হলেই মজা হয়, কি করছি মানে কি পড়ে যাচ্ছি বা কাকে কি দেখাতে হবে পড়ে গিয়ে, অতটা মাথায় অত থাকে না। বাট ওই যে গ্রুপ, আমাদের গোটা টিমটা ওখানে যাবে, একদিন আমরা শুটিংয়ের বাইরেও কোথাও দেখা করবো, ওই যে মজাটা হবে, সে তার জন্য খুবই এক্সাইটেড।
আর তোমার তার মধ্যে ছেলেরা আলাদা করে স্পেশাল আইবুড়ো ভাত দিলে, সেটাও কি প্ল্যান ছিল নাকি না কোনো প্ল্যান ছিল না?
না না, একটা প্ল্যান ছিল, সেটা একটু ডিলে হতে হতে ফাইনালি হলো। আর শুধু ছেলেরা না, আমরা সবাই মিলেই দিয়েছি। হ্যাঁ, সাত আট জন আয়োজন করলাম, কিন্তু সবাই ছিল ওখানে।
আমরা সবাই মোটামুটি ভাবে জানি যে না বেনির দুটো মানে বাস্তব জীবনে এবং ধারাবাহিক জীবন দুটোতেই পরিবর্তন আসতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বাস্তব জীবনে তার যে বিয়ে হচ্ছে, তো সেটা নিয়ে কতটা এক্সাইটেড তুমি?
ও, না না, কতটা এক্সাইটেড আমি বল- আম- আমরা প্রত্যেকে সবাই, হ্যাঁ মানে ওইভাবে নয়, কারণ এখানে যেটা হয়েছে, সি আমরা যখন যে কোনো সিরিয়ালের ক্ষেত্রেই হয়, আমরা যখন কাজ করি একটা ফ্যামিলি তো দেখানো হয়, পরিবার, আমরা পরিবারের সদস্যই হয়ে যাই আর কি, মানে অলিখিতভাবে।
সব
তো সেইখানে যেটা হলো সেটা হচ্ছে রিসেন্টলি আপনারা সবাই জানেন যে ওর শুভ পরিণয় আর কি, বিয়ে হতে চলেছে রিয়েল লাইফে। তো সেইখানে আমরা যেটা হয় আর কি, ও প্রথমে আমাদের এখানে পুরুষদের সাজঘর আর মহিলাদের সাজঘর একটা আলাদা ব্যাপার আছে এইখানে, যদিও আমরা মনে করি না আলাদা, কিন্তু আলাদা আলাদা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার সেটা যেটা হয়, প্রথমে আমাদের কাছে ইনফরমেশন ছিল না সেইভাবে, একটা মিসকমিউনিকেশন হয়েছিল বললো। তো মহিলাদের সাজঘর থেকে ওকে একটা আইবুড়ো ভাত খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আইবুড়ো ভাত, হ্যাঁ
তো আমরা এই কি দাদা আমরা মিস করে যাবো, তা এটা তো হয় না। তো তারপরে বিষয়টা যেটা হয়, তো নর্মালি আইবুড়ো ভাত মানে বাঙালি পদ সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে খাওয়ানো হয়।
একদম। হুম হুম হুম, একদম।
তো আমরা ওকে জিজ্ঞেস করলাম যে ওর কী ফেভারিট, কারণ এই যে সাজিয়ে যা দেওয়া হয়েছে না, একটুও কি খেয়েছিস? খেয়ে খাওয়া তো মনে হয় না খাওয়া হয়েছে। বললো না। তারপর বললো যে আমার ফেভারিট চাইনিজ। বললাম বাহ। তো আমরা যেটা করলাম, আমরা তারপরে একটা দিন আমাদেরই এক বন্ধু, তাদের তার চাইনিজ রেস্টুরেন্ট কলকাতার নাম করা, তো তাকে বললাম রিকোয়েস্ট করে, সে বললো হ্যাঁ নিশ্চয়ই, যেরকম বাঙালি থালি হয় আমরা সেরকম চাইনিজ থালি বানিয়ে দিলাম, দিয়ে আমরা তাকে একটা আইবুড়ো ভাত দেওয়া হয়েছে।
চাইনিজ থালি, বাহ, একটা আলাদাই, মানে পুরো ব্যাপারটা একটা আলাদা রকমের।
মানে একটা ফিল্মই তো হতেই হবে না ব্যাপারটা, হ্যাঁ ফিল্মের সাথে যুক্ত আমরা।
হ্যাঁ, একদম একদম একদম। তো কি পড়বে না পড়বে একদম প্ল্যান করা।
না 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 ওসব এখনও কিছু ওসব ভাবনা চিন্তা হয়নি। আর এই সত্যি বলছি এবারে গরমটা ফিল করছি তো, তো সুতরাং এমন কিচ্ছু পরতে চাই না যেটা পরে গরম লাগবে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।